ভারত জোড়ো ন্যায়যাত্রার পোস্টার ছাড়ার ঘটনায় ধূপগুড়িতে উত্তেজনা। আগামীকাল ধূপগুড়িতে ঢোকার কথা Rahul Gandhi র ন্যায়যাত্রা, তার আগে ছাড়া হলো পোস্টার কাট আউট। তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে পোস্টার ছাড়ার অভিযোগ তুলেছে Congress. সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভারত জোড়ো ন্যায়যাত্রার পোস্টার ছাড়ার ঘটনায় ধূপগুড়িতে উত্তেজনা তৈরি হয়েছে। আগামীকাল ধূপগুড়িতে ঢোকার কথা Rahul Gandhi র ন্যায়যাত্রার, তার আগে ছাড়া হলো পোস্টার কাট আউট। যে Rahul Gandhi র যে পোস্টার এবং কাট আউট রাস্তার বিভিন্ন প্রান্তে রাখা ছিল সেগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। স্পষ্টত তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছে Congress. আপনারা জানেন যে ভারত জোড়ো ন্যায় যাত্রা Rahul Gandhi র এই যে কর্মসূচি তা এ রাজ্যে প্রবেশ করার পরই দিল্লি ফিরে গিয়েছেন এবং তারপর আগামীকাল ফের Rahul Gandhi ভারত জোড়ো ন্যায় যাত্রা ধূপগুড়িতে আসতে চলেছে। কিন্তু তার আগে এই ছবি দেখা গেল বিভিন্ন জায়গায়, কোথাও Rahul Gandhi র ছবি, কোথাও ভারত জোড়ো ন্যায় যাত্রার যে ব্যানার রয়েছে, পোস্টার রয়েছে, সেগুলো পরপর ছিঁড়ে দেওয়া হয়েছে। এই ছবি ধূপগুড়িতে দেখা গিয়েছে এবং এক্ষেত্রে সরাসরি Congress এর তরফে অভিযোগ তোলা হচ্ছে এই ঘটনার পেছনে বিজেপি এবং তৃণমূল রয়েছে। আপনারা জানেন যে Rahul Gandhi র যে ভারত জোড়ো ন্যায় যাত্রা তা এ রাজ্যে প্রবেশ করার পরই তড়িঘড়ি দিল্লি ফিরে গিয়েছিলেন। আগামীকাল ফের ভারত জোড়ো ন্যায় যাত্রার কর্মসূচি শুরু হতে চলেছে, কিন্তু তার আগে বিভিন্ন জায়গায় ধূপগুড়িতে এই ছবি দেখা গেল। সরাসরি বিজেপি এবং তৃণমূলকে তার জন্য দায়ী করছে Congress. রাজা চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বলবেন বিস্তারিত। রাজা।
হ্যাঁ শুভ্রজিৎ, তুমি জানো যে আগামীকাল ন্যায়যাত্রা রয়েছে Rahul Gandhi র, সে কিন্তু বাগডোগরায় নামবে এবং নেমে ফালাকাটা এবং ধূপগুড়িতে কর্মসূচি ছিল, ময়নাগুড়ি কর্মসূচি ছিল, সেগুলো পোস্টপন করা হয়েছে, বাতিল করা হয়েছে, কারণ শিডিউলটা মিলছে না। এই কারণে কিন্তু Rahul Gandhi বাগডোগরা থেকে নেমে সোজা জলপাইগুড়ির পাহাড়পুর অঞ্চলে আসবে, সেখানে লাঞ্চ করবেন, তারপর কিন্তু তার পদযাত্রা রয়েছে শহর জুড়ে, তারপর একটি সভা করে তিনি কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাবেন। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়িতে বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগানো হয়েছিল, সেই ফ্লেক্স কিন্তু রাতের অন্ধকারে তারা ছিঁড়ে ফেলেছে। তাদের অভিযোগ হচ্ছে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে তাদের অভিযোগ, এবং তারা কিন্তু সরাসরি অভিযোগ অস্বীকার করেছে। তারপরে আমরা দেখতে পেলাম রাজ্য নেতৃত্ব তারা এসছে, তারা কিন্তু থানা ঘেরাও করে বিক্ষোভ জানায় এবং অভিযোগ করেন, এবং তাদের দায়ী করছে একমাত্র তৃণমূল এবং বিজেপিকেই, তারা জোট সাজিয়ে কিন্তু এই কাণ্ড ঘটিয়েছে বলে Congress এর তরফ থেকে অভিযোগ করা হয়েছে।
ধন্যবাদ রাজা। একেবারে এই যে ঘটনা, সরাসরি বিজেপি এবং তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে Congress. প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন একবার দেখুন।
ন্যায় যাত্রা যেটা সারা ভারতবর্ষের, শুধু বাংলাতে নয়, মণিপুর থেকে মহারাষ্ট্র এতটা এলাকা জুড়ে, প্রায় ছ হাজার কিলোমিটার উপরে এলাকা জুড়ে হচ্ছে, সেই যাত্রাতে পশ্চিমবঙ্গ তার নিজের যে বর্তমানের পরিচয়, সেই পরিচয়কে সাক্ষী রেখে সেই সমস্ত Rahul Gandhi র নেতৃত্বে যে ন্যায় যাত্রা, তার পোস্টার ছিঁড়ছে, তার কাট আউট ছিঁড়ছে, কর্মীদেরকে মারধর করছে যাতে Rahul Gandhi র এই ন্যায় যাত্রায় মানুষ অংশগ্রহণ করতে ভয় পায়। এর থেকে নিন্দার আর কিছু তো হতে পারে না। তো আমরা একটাই কথা বলবো বাংলার সরকারকে বা সরকারি দলকে, যে আমাদের সঙ্গে যা খুশি আপনারা করে নিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু Rahul Gandhi এই মুহূর্তে বাংলার অতিথি, কিন্তু সে বাংলা একটা ন্যায় যাত্রা করছে। যদি তার ন্যায় যাত্রার কোনো বিরোধিতা থাকে আপনাদের, সেটা খুলে বলুন যে হ্যাঁ, আমরা ন্যায় যাত্রাকে গ্রাহ্য করছি না। আপনাদের রাজনৈতিক বক্তব্য থাকতে পারে, কিন্তু এই ধরনের এক কথায় যাকে বলে রাজনৈতিক অসভ্যতা, সেটা কেন হচ্ছে, কারা করছে, কিভাবে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে তা দেখতে নিশ্চয়ই বলবো।